দর্শক, আমাদের উপমহাদেশে একের পর এক সরকার পতনের যে ঘটনাগুলো ধারাবাহিকভাবে আমরা দেখলাম, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এবার ওইদিকে ইরানে শুরু হয়েছে, তার আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হলো আমেরিকায়। এই ঘটনাগুলো একটা মানে সেম বার্তা দিচ্ছে কিনা সেটা নিয়ে বিশ্বব্যাপী আলোচনা শুরু হয়েছে। এই ব্যাপারগুলো আমেরিকান আধিপত্যবাদের ব্যাপার কিনা, কিংবা সবগুলো একই সুতোয় গাঁথা নাকি এই ব্যাপারগুলো বিচ্ছিন্ন ঘটনা, আলাদা আলাদাভাবে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে, সেই আলোচনা চতুর্দিকে চলছে। সেই আলোচনা যখন চলছে তখন নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি হঠাৎ করেই এমন তীব্র মন্তব্য করলেন যেটা বাংলাদেশের জন্য খুবই বিব্রতকর। তিনি মন্তব্য করে বসলেন যে বাংলাদেশের মতো হতে দেব না নেপালকে। তাহলে কি তার দৃষ্টিতে বাংলাদেশ আমরা খুব খারাপ অবস্থার মধ্যে আছি, কিংবা আমরা খুব খারাপ হয়ে গেছি যে অবস্থার মতো নেপাল হতে চাচ্ছে না কিংবা নেপালকে হতে দিতে চাইছেন না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী? কেন এই মন্তব্য করলেন, কোন প্রেক্ষাপটে মন্তব্য করলেন, নেপালে কি হচ্ছে আদতে, অন্যদিকে ইরানে কি হচ্ছে সেই প্রেক্ষাপটে কি ধরনের কথা আসছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির কথা। তিনি কোনোভাবেই নেপালকে বাংলাদেশের মতো হতে দেবেন না, নেপালের পরিণতি বাংলাদেশের দিকে নেবেন না, এরকম মন্তব্য যখন করেন তখন প্রশ্ন আসে যে বাংলাদেশ আমরা অনেক বেশি খারাপ অবস্থায় গিয়েছি কিনা। কি বলছেন তিনি? কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে নেপালকে বাংলাদেশে পরিণত হতে দেব না সুশীলা কার্কি। মানে বাংলাদেশকে এতটাই আন্ডার এস্টিমেট করছেন, নেপালের মতো একটা দেশ বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করছে, ব্যাপারটা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক। কি বলা হচ্ছে? নেপালকে কোনোভাবেই বাংলাদেশের পথে যেতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। সম্প্রতি এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নেপালকে বাংলাদেশের বাংলাদেশে পরিণত করার ধারণার প্রতি তীব্র বিরোধিতা প্রকাশ করেন কার্কি। বক্তব্যে তিনি রাজনৈতিক দলগুলো ও জেনজি তরুণদের ক্রমাগত চাপেরও সমালোচনা করেন। অর্থাৎ সেখানকার জেনজিরা ক্রমাগত চাপ দিচ্ছে এরকম সমালোচনা করেছেন। কার্কি বলেন, রাজনৈতিক দলগুলো এবং তথাকথিত জেনজি তরুণদের কাছ থেকে প্রতিনিয়ত সমালোচনা ও গালাগাল সহ্য করতে হচ্ছে। নেপালের আন্দোলন করা জেনজি প্রজন্মকে তথাকথিত জেনজি বলে আখ্যা দিচ্ছেন তিনি।
তিনি অভিযোগ করেন, তারা প্রতিদিনই সরকারের পদত্যাগ দাবি করছে, বিভিন্ন মহল থেকে অব্যাহত মৌখিক আক্রমণের মুখে পড়লেও তার সরকার ধৈর্য ধরে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করবে। রাজনৈতিক দলগুলো আমাদের কঠোর সমালোচনা করে, কেউ কেউ প্রতিদিনই সরকার ছাড়ার হুমকি দেয়। জেনজি তরুণরাও বলে আজ ছাড়ো, কাল ছাড়ো, পরশু ছাড়ো, কিন্তু ছাড়ার মানে কি, সেই প্রশ্ন করেছেন তিনি। কার্কি আরও বলেছেন, কিন্তু যেদিনই আমরা ছেড়ে দিই তারা পরদিনই আমাদের অপমান করে। তারা বলে তোমাদের সুযোগ ছিল, এখন তোমরা চলে যাচ্ছ, নিজেদের দোলকের মতো মনে হচ্ছে। তিনি বলেন, প্রায় পঁচিশ থেকে তিরিশ জন জেনজি তরুণের প্রত্যেকে আলাদা আলাদাভাবে কাজের দাবি নিয়ে আসছে। আমরা যেখানেই যাচ্ছি কোথাও শান্তি পাচ্ছি না। তার সরকার নেপালের পরিস্থিতি বাংলাদেশের মতো হতে দিতে চান না, এটা জোর দিয়ে তিনি বলেছেন। কার্কি বলেছেন, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, নেপালকে আমরা বাংলাদেশে পরিণত হতে দেব না। চব্বিশের গণ আন্দোলনের পরে বাংলাদেশের পরিস্থিতি কি তাহলে এতটাই খারাপ হয়ে গিয়েছে মনে করছেন সুশীলা কার্কি যে সেটা তিনি হতে দিতে চান না? এটা বাংলাদেশের জন্য খুবই বিব্রতকর এবং আমাদের জন্য খুবই আপসেট হওয়ার মতোই ঘটনা যে আমাদের জেনজিরা তাহলে এমন উদাহরণ তৈরি করেছে যেটা নেপালের সুশীলা কার্কি মনে করছেন এটা ভালো উদাহরণ না, এবং তাদের জেনজিকে তিনি তথাকথিত জেনজি হিসেবে আখ্যা দিচ্ছেন। এই কথা যখন সুশীলা কার্কি বলছেন তখন আমরা দেখছি যে ইরানে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে উত্তেজনা চলছে, পাশাপাশি ইরানে ব্যাপক বিদ্রোহ চলছে, বর্তমান সরকারের বিরোধী বিক্ষোভ, অনেকে মনে করছেন যে এটা আমেরিকার ডিজাইন করা, প্ল্যান করা এবং ইনভেস্ট করা একটা আন্দোলন। আমেরিকান ইনভেস্টে ইরানের সরকার পতনের, সরকার উৎখাতের একটা আন্দোলন চলছে। সেখানে নানা রকমের কথা হচ্ছে এবং সেখানে একটা মজার মন্তব্য পাওয়া গেছে ইরানের নোবেল জয়ী শিরিন এবাদি, তিনি যে মন্তব্য করেছেন, সময় টেলিভিশনের ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালানো হতে পারে, শঙ্কা ইরানের নোবেল জয়ী শিরিনের। এই ফটোকার্ডটা নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি এবং ট্রল হচ্ছে। এরকম ট্রল হচ্ছে যে ইরানেও একজন নোবেল জয়ী রয়েছেন, কিন্তু ইরানে একজন নোবেল জয়ী নন, একাধিক নোবেল জয়ী রয়েছেন। ইরানের এই শিরিন এবাদি তিনি মনে করছেন যে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালানো হবে এবং ইন্টারনেট বন্ধ করার ঘটনা ইরানে ঘটেছে, এই তথ্যও আমরা পেয়েছি। সেটাকে আবার তুলনা করা হচ্ছে বাংলাদেশে জুনায়েদ আহমেদ পলক স্টাইলে ইরানে ইন্টারনেট বন্ধ করে সেখানকার বিদ্রোহী আক্রমণ মানে বিদ্রোহীদের ওপরে চড়াও হচ্ছে সরকার। শিরিন এবাদি দু হাজার তিন সালে নোবেল শান্তি পুরস্কার পান, তিনিও শান্তিতে নোবেল পেয়েছেন। আমাদের একজন শান্তিতে নোবেল বিজয়ী রয়েছেন প্রফেসর ইউনূস, যিনি বর্তমান সরকারের কর্ণধার। আমাদের প্রফেসর ইউনূস পেয়েছিলেন দু হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক এবং তিনি যৌথভাবে এই নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার তিন বছর আগে শিরিন এবাদি ইরান ইরানের এই নোবেল জয়ী, যিনি কিনা ইরানের বর্তমান পরিস্থিতিকে পরিস্থিতি ব্যাপারে যখন মন্তব্য করছেন তখন অনেকেই এই পুরো ব্যাপারগুলো, পুরো সার্কেলটা মানে একটা কানেক্টেড সার্কেল এভাবে আলোচনা করার চেষ্টা করছেন এবং অনেকে বলার চেষ্টা করছেন যে সব কিছুই যুক্তরাষ্ট্রের একটা সুন্দর ডিজাইন করা প্ল্যানে চলছে এবং একের পর এক এই ঘটনাগুলো ঘটছে। আমরা ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা দেখলাম, যুক্তরাষ্ট্র তুলে নিয়ে গেল। সেখানেও কদিন আগেই একজন নোবেল বিজয় করলেন শান্তিতে, সেই দৃশ্যও আমরা দেখলাম। তাহলে কি ব্যাপারগুলো এরকম হচ্ছে যে মানে এই আসলে বোঝা যাচ্ছে না কি হচ্ছে, না বললেও আপনারা বুঝতে পারছেন যে ব্যাপারগুলো কানেক্টেড ভাবছে মানুষ কিভাবে। আবার ইরানে যখন ব্যাপক আন্দোলন হচ্ছে, গণ আন্দোলন হচ্ছে, তখন আমরা দেখছি যে বাংলাদেশে চব্বিশের গণ আন্দোলনের পক্ষে যারা ছিলেন তারা ইরান সরকারের খামেনির প্রতি সমর্থন জানিয়ে বলছেন যে আন্দোলনকারীদের উপরে চড়াও হও, তাদেরকে ইয়ে করো, দমন করো, এরকম মন্তব্য করছেন। আবার যারা চব্বিশের আন্দোলনের বিপক্ষে ছিলেন তারা ওখানে ইরানের আন্দোলনে জেনজি প্রজন্ম যারা আন্দোলন করছে সেই আন্দোলনকারীদের পক্ষে মতামত দিচ্ছেন। মানে দারুণ ব্যাপার শুরু হয়েছে এই ব্যাপারগুলো। তাই এই ব্যাপারগুলো যখন চলছে তখন বাংলাদেশের জন্য সবথেকে বিব্রতকর ব্যাপার হচ্ছে নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের এই ধরনের মন্তব্য যে নেপালকে বাংলাদেশ হতে দেব না। এই মন্তব্যের মাধ্যমে তিনি কি বাংলাদেশকে ছোট করলেন না? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের।